আসসালামু আলাইকুম। গত ৩ বছর আগে প্রথমে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে অসুস্থ হয়েছিলাম, এরপরে প্যারাটাইফয়েড, তারপরের ঘটনাগুলি আপনারা জানেন। বিশেষ করে প্রথমেই বলে নিচ্ছি, এটি যেহেতু একটি এগ্রোভিত্তিক চ্যানেল বা কৃষিভিত্তিক চ্যানেল, এখানে আমার ব্যক্তিগত জীবন দেখানোটা সব থেকে আমার কাছে খারাপ লাগে, কিন্তু তারপরও কিছু কারণে বাধ্য হয়ে আমাকে দেখাতে হচ্ছে। গত ৬ মাসে আমাদের বাড়িতে এবং আমাদের খামারে যে পরিমাণ মানুষ এসেছে, আমার মনে হয় না আমাদের গ্রামে লাস্ট ১০ বছরে এত মানুষ কোনোদিন বেড়াতেও এসেছে। আমরা বলে দিয়েছিলাম শুক্রবারে আমাদের এখানে আসার জন্য, যদি খামার বিষয়ে কোনো আলাপ আলোচনা আমাদের সাথে করতে হয় তাহলে শুক্রবারে এসে আমাদের সাথে দেখা করে সে বিষয়ে আপনারা কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু আমি অসুস্থ থাকার কারণে গত কয়েক সপ্তাহ যাবত আমি আসতে নিষেধ করেছিলাম যে ভাই আপনারা আইসেন না, আমি একটু সুস্থ হয়ে নেই, তারপর আপনারা আসেন, আমি আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু এই কথাগুলি বলার পরেও দেখলাম যে মানুষের আসার পরিমাণ আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। আমি একজন মানসিক রোগী হয়ে যাচ্ছি দিন দিন, কিন্তু এটা আসলে কাউকে বলতেও পারছি না। এক একজন মানুষ আসলে তাকে ১০ থেকে ১৫ মিনিট করে সময় দিতে হয়, তার সাথে কথা বলতে হয়, তাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতে হয়। এরকম যদি ৩০-৪০ জন মানুষ প্রতিদিন আসে আর প্রতিদিন যদি আমি সবাইকে এরকম দেখাতে থাকি আর তাদের সাথে কথা বলতে থাকি, তাহলে বলেন একটা মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে? এমনিতেই আমি শারীরিকভাবে অসুস্থ, এটা আপনারা জানেন, আমি এটা মাঝে মাঝে বলি, কারণ আমি যদি না বলি তাহলে আপনারা এটা বুঝতে পারবেন না যে কেন আমি এই কথাগুলি বলতেছি। অনেকে মনে করেন যে আমি অনেক বেশি কাজ করি যে কারণে আমার এই অসুস্থতা, কিন্তু আসলে বিষয়টা এরকম না। কাজ তো আমাকে করতেই হবে, কারণ আমি যদি কাজ না করি, দেখেন আমার এই সংসার কে চালাবে? আমি যে এই যে অসুস্থ হচ্ছি কয়েকদিন পর পর, এরকম মানসিকভাবে অসুস্থ হচ্ছি, শারীরিকভাবে অসুস্থ হচ্ছি, এর পিছনে কি আমার টাকা খরচ হচ্ছে না? এক একটা পরীক্ষা নিরীক্ষার পিছনে হাজার হাজার টাকা খরচ হচ্ছে, ডাক্তারকে দিতে হচ্ছে, তারপর হচ্ছে যে আমাদের যাতায়াতের খরচ হচ্ছে, আমাদের এখানে কয়েকটা ছেলে কাজ করে তাদের বেতন দিতে হচ্ছে, আমাদের অনেক কিছু মেনটেন করে চলতে হয় ভাই। আসলে আমি এগুলো আপনাদেরকে কখনোই বুঝাইতে পারি নাই, কারণ যদি বুঝাইতে পারতাম তাহলে হয়তো আপনারা আমাদের দিকটা একটু খেয়াল রাখতেন। আমি আল্লাহর কসম করে বলছি ভাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমি মানসিকভাবে এবং শারীরিকভাবে দুভাবেই অসুস্থ। সবথেকে কষ্ট যে বিষয়টাতে লাগে সেটা হচ্ছে যে অনেকে মনে করেন যে ওনাকে তো দেখি সুস্থ, উনি তো হাঁটতেছে চলতেছে, তাহলে ওনার এত অসুস্থতা কিসের, বা উনি আমাদের সাথে দেখা করতে চায় না কেন, বা ওনার সমস্যাটা মূলত কোথায়? ভাই আমি আগেই বলেছি, এক একজন মানুষ যদি ১০ মিনিট ১৫ মিনিট আধা ঘন্টা করে আমার সাথে কথা বলে একটানা, তাদের নিজেদের কোনো কথা থাকে না, তারা শুধু আমার থেকেই শুনতে চায়। এবং আমার থেকে একটানা যখন আমি আধা ঘন্টা এক ঘন্টা কারোর সাথে কথা বলবো, দেন আমার তো একটু রেস্টের প্রয়োজন হয় যে ৫ মিনিট আমাকে রেস্ট দেন, আমি আবার কথা বলতেছি আপনাদের সাথে। কিন্তু সেটা আর হয় না, তখন আবার আরেকজনকে আধা ঘন্টা এক ঘন্টা এরকম বুঝাইতে হয়, তারপর আমার সাথে করে নিয়ে ঘুরাইতে হয়, দেখাইতে হয়, যেটা আপনাদেরকে আমি আগেই বলেছি। আমাদের খামার করার পর থেকে নিয়ে এখনও পর্যন্ত আমি কাউকে কোনোদিনও আসতে নিষেধ করি নাই। আপনারা আসেন, দেখেন, ঘুরেন, কিন্তু সবারই একটা প্রশ্ন থাকে যে উনি আসতেছেন না কেন, ওনার সাথে কথা বলবো, ওনাকে ডেকে নিয়ে আসেন। ধরেন আমি অসুস্থ আছি, এরকমও হয়েছে, হাতে স্যালাইন লাগানো আছে, অথবা আমি হচ্ছে যে প্রচণ্ড জ্বরে আক্রান্ত, বিছানায় শুয়ে আছি, আমার চিকিৎসা চলতেছে, এমত অবস্থায় বাইরের লোক আসছে, তারা বলতেছে ওনার সাথে দেখা করব। ওই অবস্থায় আমাকে উঠে ওনাদের সাথে কথা বলতে হয়েছে, ওনাদের সাথে দেখা করতে হয়েছে। ইভেন এখনও এরকমটাই হয়। আপনাদের কারো প্রতিই আমার রাগ নেই, ক্ষোভ নেই, অনুযোগ নেই, অভিযোগ নেই, কোনো কিছুই নেই। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবেসেই দেখতে আসেন বা আমার সাথে কথা বলতে আসেন, এটা আমি খুব ভালো করেই জানি আলহামদুলিল্লাহ। সেই ভালোবাসা থেকেই ভাই হিসাবে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমাকে একটু সুস্থ হওয়ার সুযোগ দেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ করেন, আমার জন্য দোয়া করেন, আমি আগের মতো আপনাদের সাথে কথা বলবো, আপনাদের সাথে দেখা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।